নেপাল ম্যাচের মাত্র পাঁচ দিন আগে প্রথমবার মাঠে পুরো দলকে প্র্যাকটিসে পেয়েছেন হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। জাতীয় দলের অভিজ্ঞ ক্যাম্পেইনার তপু বর্মন এতে কোনো সমস্যা দেখছেন না। যদিও এখনও নেপালের বিপক্ষে চূড়ান্ত তেইশ জনের স্কোয়াডে ঘোষণা করেনি বাফুফে। নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে মঙ্গলবার ফর্টিস এফসির বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে জামাল তপুরা।
একসাথে কাজ করলে নাকি পাহাড়ও ডিঙানো যায়, আর এটা তো কেবল একটা গোলপোস্ট। জামাল তপুরা সেটা কাঁধে হাতে মাঠের এক পাশ থেকে আরেক পাশে নিলেন। নেপালের বিপক্ষে ম্যাচের আগে প্রথমবারের মতো পুরো দল যে মাঠে এক হলো। এই বাংলাদেশ দল একটা পরিবার, যাদের আপনি ভালোবাসেন বলেই সর্বোচ্চটা দিয়ে খেলে যায়। ম্যাচ শুরুর মাত্র পাঁচ দিন আগে কাবরেরা সব ছাত্রদের অনুশীলনে পেলেন। কিংসের দশ ফুটবলার যোগ দিয়েছে রবিবার। দেরি করে ক্যাম্পে যোগ দেওয়ার অভিজ্ঞতা এবারই প্রথম জাতীয় দলের সিনিয়র ক্যাম্পেইনার তপু বর্মনের।
দেখেন, আমরা কিন্তু একসাথে অনেক দিন ধরেই আছি, এটা আপনারাও জানেন এবং আমরা প্লেয়াররা সবাই জানি। তো ওই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে এতটা প্রবলেম হবে না যেটা আপনারা হয়তো ভাবতেছেন। আশা করি আমরা এই উইদিন ফাইভ ডেতে আমরা মানায় নিতে পারবো এবং আমাদের অলরেডি বুঝিয়েছে কীভাবে আমরা স্টার্ট করব।
কিংসের দশ ফুটবলার যদি এক সেপ্টেম্বর দলের সঙ্গে প্রথম অনুশীলন করলে সমস্যা না হয়, তাহলে ক্যাবরেরা কেন পনেরো আগস্ট থেকে অর্থাৎ ষোলো দিন আগে বাকিদের ডাকলেন?
Obviously, I would prefer to have the group for the full group from the beginning, definitely. But uh, we have been working in the same idea for a very long time, and just uh, it's easier to adjust to certain uh, details to prepare for Nepal. So I'm pretty sure we are gonna have a good, a good performance.
এদিকে শেষ পর্যন্ত দলের সবচেয়ে বড় তারকা হামজা চৌধুরীর জন্য অপেক্ষা করবে টিম ম্যানেজমেন্ট।
এমন কোনো কোচ বা পৃথিবীর কেউ আছে নাকি হামজা যদি আসতে চায় নিবে না?
বুধবার সকালে দেশ ছাড়ার কথা বাংলাদেশ দলের। তার আগে মঙ্গলবার সন্ধ্যায় ফর্টিস এফসির বিপক্ষে ক্লোজডোর ম্যাচ খেলবে টিম বাংলাদেশ। যদিও এখনও তেইশ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেনি হেড কোচ হাভিয়ের কাবরেরা। ছয় সেপ্টেম্বর কাঠমান্ডুতে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। নেপালের বিপক্ষে ঠিক এভাবেই হাতে হাত রেখে ম্যাচ জিততে চায় জামাল তপুরা। সবশেষ এই জাতীয় স্টেডিয়ামে দুই হাজার বিশ সালে ম্যাচ জিতেছিল বাংলাদেশ, তারপর দুই হাজার একুশ সালে সাফে ড্র করেছিল। নেপালের বিপক্ষে সবশেষ প্রস্তুতি যে আজকে জাতীয় স্টেডিয়ামে হচ্ছে, সেটাতে ম্যাচ জেতার পরিকল্পনা করেছে হাভিয়ের কাবরেরা। জাতীয় স্টেডিয়াম থেকে মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।